আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
kaniz fatima, আজ আমাদের টপিক হলো কথা না বলা। আমাদের এখানের লোকেরা ছোট ছোট বিষয় নিয়ে কথা বলা বন্ধ করে দেয়, বন্ধুত্বও শেষ করে দেয়। আপনি এটা বলুন, ছোট ছোট বিষয় নিয়ে কথা না বলা কেমন?
এমনটি করা অত্যন্ত খারাপ কাজ। বরং কোনো শরয়ী কারণ ছাড়া কারো সাথে 3 দিনের চেয়ে বেশি কথা না বলা এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করা তা ঠিক নয়।
আচ্ছা, আমরা তো অনেকজনের সাথে বন্ধুত্ব করে থাকি, কিন্তু পরে বুঝতে পারা যায় কিছু বাচ্চা রয়েছে যারা খুবই খারাপ। তখন আমাদের কি করা উচিত?
সর্বদা বন্ধুত্ব করতে হবে সৎ আর ভালো বাচ্চাদের সাথে, এবং ভালোভাবে কারো সম্পর্কে না জেনে বন্ধু বানানো উচিত নয়। বরং প্রথমত এটি দেখতে হবে যে কে ভালো এবং কে মন্দ বাচ্চা। অবশ্যই যদি কোনো বন্ধু মন্দ কাজ করে তখন তাকে আমাদের বোঝানো উচিত।
যদি সে অসন্তুষ্ট হয় এবং কথা না বলে তখন আমাদের কি করা উচিত?
তার সাথে কথাবার্তা বলা উচিত এবং যে বিষয় নিয়ে সে অসন্তুষ্ট সে সম্পর্কে ক্ষমা চাওয়া উচিত এবং সর্বদা স্নেহ আর ভালোবাসার সাথে থাকা উচিত।
জাযাকিল্লাহু খায়রা kaniz fatima. প্রিয় বাচ্চারা, কথা না বলা মোটেও ভালো কাজ নয়। আমাদেরকে মিলেমিশে থাকা উচিত আর শুধুমাত্র ভালো বাচ্চাদের সাথে বন্ধুত্ব করা উচিত, কেননা বন্ধুই তো আপনার পরিচয় বহন করে।